মধ্যপ্রাচ্যে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠছে, তার কারণ গত নদিন ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এবার ইসরায়েলের পাশে এসে দাঁড়িয়েছে আমেরিকা। ফলে কোন দিকে এগোচ্ছে আন্তর্জাতিক মহলের পরিস্থিতি, এই মুহূর্তে গোটা বিশ্বের নজর রয়েছে সেই দিকে।
ইসরায়েল এবং আমেরিকার লক্ষ্য ছিল যে ওদের নিউক্লিয়ার ফেসিলিটিটাকে নষ্ট করে দেবো, ওরা যদি নিজেরা না করে আমরা করব। সফল, আমেরিকা সফল, ইসরায়েল সফল। এখন এই জায়গায় দাঁড়িয়ে আহ নিজেদের নিউক্লিয়ার প্ল্যান্টগুলো রক্ষা করতে পারলো না ইরান, সুতরাং তারা ব্যর্থ। সুতরাং এই যদি তারা যুদ্ধে পরাস্ত, এটা বলা যেতেই পারে, কিন্তু ইরানের যে ইগো, সে অহমিকা, সেটা তো থামবে না। সে ইরান নিশ্চয়ই চাইবে যে যুদ্ধে আরো কিছু ক্ষতি করা যাক। তাদের দেখে আমরা দেখেছি গত বছরে অক্টোবর মাসে ইসরায়েল তাদের এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ভেঙে দিয়েছে। তারপরে যে কোনো যুদ্ধ বিমান ঢুকে পড়তে পারছে এবং তার আগে ধ্বংসলীলা চালাতে পারছে। এখন নতুন করে যদি ইরান যদি আমেরিকার ঘাঁটি যেগুলো আছে মধ্যপ্রাচ্যে প্রায় পঁচিশ তিরিশটা নানান ধরনের ঘাঁটি আছে, সেখানে যদি আক্রমণ করে, নিজেরা করে বা তাদের যে এক্সিস অফ রেজিস্ট্যান্স আছে, এই জায়গায় দাঁড়িয়ে তারা খুব একটা যে আমেরিকার ঘাঁটিগুলোকে আক্রমণ করতে পারবে মনে হয়, তবে ইরান করতে পারে, বলা যায় না। ওদের যে দম্ভ সেখান থেকে ওরা কিন্তু আমেরিকার ঘাঁটিগুলোকে, এখন যেহেতু আমেরিকার যুদ্ধে এসে গেছে, সুতরাং ওই দেড় হাজার কিলোমিটার দূরে ইরানকে, ইরা ইসরায়েলকে আক্রমণ করার দরকার নেই, আমেরিকার ঘাঁটিগুলোকে আক্রমণ করা, এইটা হয়তো লক্ষ্য হতে পারে। রাশিয়া যে বিরাটভাবে যুদ্ধে অংশগ্রহণ করবে তা নয়, তবে হ্যাঁ ইরানের যে রেজিম রয়েছে তা থেকে কিন্তু রাশিয়া বিরাটভাবে তারা উপভোগ করে গেছে সম্পর্ক থেকে নানা ইকোনমিক বেনিফিটস নিয়েছে।
ইরানে যেভাবে তিনটি পরমাণু কেন্দ্রের উপরে আমেরিকা হামলা চালিয়েছে তা নিয়ে এবার সরব হলো চীন। আমেরিকার এই হামলা নিয়ে সরাসরি সরব হয়েছে চীন। রাষ্ট্রপুঞ্জের নীতি লঙ্ঘন করে হামলা চালিয়েছে আমেরিকা। আমেরিকার হামলার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও খারাপ হলো মন্তব্য করেছে চীন। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র নাতানজ, ইসফাহান এবং ফোরদোতে হামলা চালিয়েছে আমেরিকার সেনা। বি টু বোমারু বিমান নিয়ে হামলা চালানো হয়েছে আর তার নিয়ে সরব হয়েছে চীন। রাষ্ট্রপুঞ্জের নীতি লঙ্ঘন করে এই হামলা চালিয়েছে আমেরিকা বলে সরব হয়েছে চীন। একই সঙ্গে তারা আরও বলছে আমেরিকার হামলার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও খারাপ হলো।
ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘাত তীব্র থেকে তীব্রতর হয়েছিল প্রথম ন দিনে, কিন্তু দশম দিনের মাথায় এসে পরিস্থিতি আরও জটিল হলো, কারণ এই সংঘাতে সরাসরি এন্ট্রি নিল আমেরিকা। ইরানের একাধিক পরমাণু কেন্দ্রে হামলা চালালো আমেরিকা। সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকার বি টু বোমারু বিমান। ইরানের পারমাণবিক কেন্দ্রে এয়ার স্ট্রাইক করে আমেরিকার সেনা। বি টু বোমারু বিমান নিয়ে হামলা চালানো হয় ইরানের এই তিনটি পারমাণবিক কেন্দ্রে। ফোর্দো পারমাণবিক কেন্দ্রে ফেলা হয় ছটি বাংকার বাস্টার বোমা। একই সঙ্গে হামলা চালানো হয় নাতানজ এবং ইসফাহান পরমাণু কেন্দ্রেও।
আর আমেরিকার এই এয়ার স্ট্রাইকের পর আমেরিকার সেনাকে অভিনন্দন জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান এবার যুদ্ধ শেষ করতে বাধ্য। আমেরিকার সেনাবাহিনী সফলভাবে হামলা চালিয়েছে। ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। অপারেশনের পরে সমস্ত মার্কিন বিমান আপাতত ইরানের আকাশসীমার বাইরে আছে, এমনই দাবি করেছেন ট্রাম্প। অন্য কোনো দেশের সেনাবাহিনী এখনো পর্যন্ত এই ধরনের অভিযান চালাতে পারেনি। এখন শান্তির সময় এসেছে, সোশ্যাল মিডিয়ায় বার্তা ডোনাল্ড ট্রাম্পের।
তেহরান বলছে আমাদের বম পাঁচশো মিটার নিচে আছে, কিন্তু যেইটা দেখার জিনিস, যদি ওটাকে হিটও করে থাকে তার কোনো রকম রেডিয়েশন ডিটেক্টেড হয়নি। তো প্রশ্ন দাঁড়াচ্ছে, ইরান এদিকে ক্লেম করছে যে আমাদের কোনো কিছু যে নিউক্লিয়ার অ্যাসেট ধ্বংস করতে পারেনি, আমেরিকা এদিকে বলছে আমরা আমাদের এই অ্যাচিভ করেছি। এখন সেটাই দেখা, এবং করার পরবর্তীকালে ইসরায়েল ইমিডিয়েট রিটেলিয়েশন করলো। ওরা ইসরায়েলের উপর বিভিন্ন শহরে শত কয়েকশো মিসাইল ফায়ার করলো এবং এই মিসাইলগুলি কিন্তু ইসরায়েলের টার্গেটে গিয়ে ব্লাস্ট হচ্ছে। এইটাতে প্রমাণ করে ইসরায়েলের এয়ার ডিফেন্স ভেঙে গেছে, ইসরায়েলের এয়ার ডিফেন্স আর কোনো কার্যকরী হচ্ছে না। এইটা ইসরায়েলের পক্ষে একটি অতি খারাপ সংকেত। এবং ইসরায়েলের হাইফা পোর্ট, বেটেম, জেরুজালেম, তেল আবিব, এগুলি কোনো কিছু এখন ইয়ে নয়, নিরাপদ নয়।